এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে আমার গন্তব্য হচ্ছে কল্যাণী। আজকে কল্যাণী আইটিআই মোড় দেখাবো না, আজকে তোমাদেরকে দেখাবো কল্যাণী রথতলা দুর্গা ঠাকুর প্রস্তুতি। কল্যাণী রথতলায় এবছরের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আমি যেহেতু আগরপাড়া থেকে চলাচল করি, আমি আগরপাড়া থেকে ট্রেন ধরে চলে আসলাম কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো পেয়ে যাবে বাগমোড়ের জন্য।
কাঁচরাপাড়া স্টেশনের পাশ থেকে অটো ধরে চলে আসলাম বাগমোড়ের ঠিক সামনে, মানে এটা হলো বাগমোড়। আর আমরা চলে যাবো কল্যাণী রথতলার দিকে, মানে এদিকটা রয়েছে কল্যাণী রথতলা, দশ মিনিটের হাঁটা পথে। এদিকটা পড়ছে কাঁচরাপাড়া বাগমোড়। কাঁচরাপাড়া বাগমোড় থেকে পাঁচ মিনিট হাঁটা পথে চলে আসলাম কল্যাণী রথতলার ঠিক সামনে। এদিকটার মধ্যে কিন্তু পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। এবছরের থিম কি সবটাই তোমাদেরকে বিস্তারিত শেয়ার করবো। বন্ধুরা, গুটি গুটি পায়ে চলে আসলাম রথতলা পুজো প্যান্ডেলের মাঠের ঠিক ভেতরে। আর এখানে আসা মাত্র তোমাদের একটা ছোট সিনেমেটিক শট আমি দেখালাম। আর সামনের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, প্যান্ডেলের মাঝামাঝি যে স্ট্রাকচারটা সেটা কিন্তু করা হয়েছে। কল্যাণী রথতলার বিগত বছরের নিবেদন ছিল চন্দ্রোদয় মন্দির, এই বছর কল্যাণী রথতলার নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। মানে এই যে স্ট্রাকচারটা একটা করা হয়েছে, এই পাশে যেটা দেখতে পাচ্ছি অজস্র কিন্তু বাঁশ পড়ে রয়েছে।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে
এই জায়গাটার মধ্যে অনেক ছোট বড় বাঁশ পড়ে রয়েছে। আর এদিকটার মধ্যে একটা ছাউনি টাইপের করে দেওয়া হয়েছে। যারা কর্মচারীরা রয়েছে তারা কিন্তু এই জায়গাটার মধ্যে বিশ্রাম করবে। আর সুতির শাড়িগুলো রয়েছে, সুতির শাড়িগুলো কিন্তু এখানে কেটে রাখা হচ্ছে, তারপরে এখানে এনে এগুলো কিন্তু বাঁশ বাঁধার কাজে ব্যবহার করা হচ্ছে। তো এই দিকটা কি তোমাদেরকে দেখাচ্ছি কেমন কীভাবে কাজকর্ম চলছে।
পুজোর লগন।
কর্মচারীরা কিন্তু এদিকটার মধ্যে বাঁশ বাঁধার কাজ করছে। আর যে সুতির শাড়িগুলো হয় সেই শাড়িগুলোকে কেটে কিন্তু বাঁশের যে দড়িগুলো, বাঁশ বাঁধার যে দড়িগুলো সেইগুলো কিন্তু এখানে বানানো হচ্ছে। বানানোর পরে এখানে রাখা হচ্ছে। যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে অনেক কজন মিলে কাজ করছে। আর এদিকটার মধ্যেও কিন্তু কাজ হচ্ছে জোর কদম।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
মোটামুটি তোমাদের এদিকটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম পুজো প্যান্ডেলের ঠিক সামনে। বৃন্দাবনের প্রেম মন্দিরের যে মাঝামাঝি অংশটা সেটা কিন্তু এখানে তৈরি করা রয়েছে। আর দূর থেকে যখন আমি তোমাদেরকে দেখালাম তখন শুধুমাত্র ওটা ছোট মনে হচ্ছিল, আসার পর দেখতেই পাচ্ছ তোমরা কতটা বড়।
তুমি থাকলে পাশে জীবন হাসে।
কল্যাণী রথতলার এবছরের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। মাঝামাঝি বরাবর একটা স্ট্রাকচার কিন্তু এখানে করা হয়েছে। আর এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু জোর কদমে চলছে। ওপরের দিকে কিন্তু দুটো দাদা কাজ করছে, নিচের দিকে কিন্তু অনেকজন মিলে কিন্তু কাজ করছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি।
দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা
একটু আগে যখন তোমাদের বাঁশ বাঁধার কাজ দেখালাম, ওপরের দিকে কিন্তু দুজন কাজ করছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পারছি ওপরের দিকে চারজন কাজ করছে আর নিচের দিকে কিন্তু তিনজন কাজ করছে এই বাঁশগুলো বাঁধার জন্য।
আমার মা।
এইদিকে বাঁশ বাঁধার কাজ কিন্তু মোটামুটি করা হয়েছে, আর এই দিকের বাঁশ বাঁধার কাজ কিন্তু চলছে জোর কদমে। বাঁশগুলো যাতে খুলে বা পড়ে না যায় তার জন্য কিন্তু এখানে ঠেকনা দেওয়ার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। ওপরের অংশেও কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে, যেমন এখানেও একটা ঠেকনার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে সাপোর্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই দিকটাতেও কিন্তু একটা সাপোর্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ওপরের অংশ কাটায় বাজে বারোটার কাছাকাছি, মানে এই ভর দুপুরে মানে কতটা গরম, এই গরমের মধ্যে আমাদের জন্য একটা সুন্দর প্যান্ডেল উপহার দেওয়ার জন্য কিন্তু এখানে কাজ চলছে জোর কদমে। যদি ভেতরের দিকে ঢুকি তাহলে তোমাদেরকে দেখাতে পারবো, এখানে কিন্তু হাজার হাজার বাঁশের ব্যবহার করা হয়েছে। আর যখন এখানে বাস পুরো সেট করা হয়ে যাবে তখন কিন্তু এই জিনিসগুলোকে খুলে দেওয়া হবে। আর মাঝামাঝি যে এই যে রেলিংটা দেওয়া আছে এই রেলিংটাকে কিন্তু খুলে দেওয়া হবে। আর এইদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। এখানে বাঁশের সাথে সাথে মোটা মোটা কিন্তু গাছেরও ব্যবহার করা হয়েছে।
সবার মা দুর্গা মা। বলো
এখন যেটা দেখতে পারলাম প্যান্ডেলের মধ্যে কিন্তু দুটো গেট করা হয়েছে, মানে এই একটা গেট করা হয়েছে আর এই একটা গেট করা হয়েছে। মাঝামাঝি অংশ যে এই যে রেলিংটা যে দেওয়া আছে এটা পরবর্তীকালে হয়তো খুলে দিতে পারে। আর বেরানোর জন্য মানে এই একটা গেট করা হয়েছে আর এইদিকে এই একটা গেট করা হয়েছে। আপাতত আমি যেটা দেখতে পারলাম এদিকে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে জোর কদমে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ এখনও পর্যন্ত সেরকমভাবে করা হয়নি, জাস্ট হালকা বাঁশ বাঁধার কাজ হচ্ছে। আর এখানে ঠেকনা দেওয়ার কাজ সেরকমভাবে করা হয়নি, হয়তো এইদিকের কাজগুলো হয়ে যাওয়ার পর তারপরে এইদিকের কাজ করা শুরু হবে। আর মাঝামাঝি অংশ মানে এই জায়গাটার মধ্যে কিন্তু মাতৃ প্রতিমা রাখা হবে। এখন এখানে যেটা দেখতে পাচ্ছি হাজার হাজার বাঁশের ব্যবহার করা হচ্ছে। আর দাদাদের কাছে যেটা জানতে পারলাম যে যে দাদারা ওখানে কাজ করছিল সেই দাদাদের কাছে জানতে পারলাম এখনও নাকি অনেক অনেক লরি লরি বাস ঢোকা বাকি রয়েছে। আর বৃন্দাবনের প্রেম মন্দির মানে একটা আলাদাই বিষয়, শ্রীকৃষ্ণের ব্যাপার রয়েছে, মানে বিশাল একটা মানে আনন্দের ব্যাপার। আমি তো আসছি, তোমরা কিন্তু সকলেই এসো এই পুজো মণ্ডপটা দেখার জন্য।
মাইকে বলো দুর্গা মাইকে,
বিগত বছর কল্যাণী রথতলায় এসেছিলাম, বিগত বছরের নিবেদন ছিল চন্দ্রোদয় মন্দির, আর এবছরের নিবেদন হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর যেটা বুঝতে পারলাম মানে এইটা হলো এন্ট্রি গেট, এইদিকেও একটা গেট রয়েছে, হয়তো জানি না কোন দিক দিয়ে এন্ট্রি করা। মানে রথতলার ওই মুখটা দিয়ে যখন প্যান্ডেলটা দেখলাম তখন প্যান্ডেলটা সেরকমভাবে কিছু মনে হয়নি, জাস্ট হালকা কাজ করা মনে হয়েছে। মানে সাত তারিখে হয়েছে খুঁটি পুজো, খুঁটি পুজোর পর থেকে কিন্তু এখানে কাজ জোর কদমে শুরু হয়ে গেছে। আর সামনাসামনি বরাবর মানে যেই খুঁটিকে নিয়ে পুরো প্যান্ডেলটা গড়ে উঠছে সেই খুঁটিটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি।
বলো দুর্গা মাইকে।
এই রয়েছে খুঁটি পুজোর খুঁটি। সাতই জুলাই রথযাত্রার পূর্ণ দিবসে কিন্তু এখানে খুঁটি পুজো করা হয়েছে, যেটা বুঝতে পারলাম। এখানে মঙ্গল ঘট রয়েছে, তারপর ধুনুচি রয়েছে, প্রদীপ রয়েছে। আর এই খুঁটিকে উপস্থাপনা করেই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা গড়ে উঠেছে। এখনও সেরকম কোনো কাজ হয়নি, যখন কাজ আরও এগাবে তখন তোমাদেরকে আরও ভালো করে ডিটেলে জিনিসটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। কল্যাণী রথতলাতে এবছর বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে। ভিডিওটা এইটুকুনি ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।